আমার মাহা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার ঝগড়া করেন এখন ভালো লাগে আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা থাকতে আমরা যেন আব্বা কাছ থেকে দোয়া চাই আব্বা দোয়া কোনোদিন আল্লাহ ফিরিয়ে দেয় আব্বা দোয়া চাইতে হয় আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে না কে আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর ওলিরা মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সওয়াব দেয় কে হজ করে আসছেন কারা কারা দেখি অনেক হাজি মাশাল হাতনামান এই যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্র্যান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি হজুর আমি নিশ্চিত আমারটা কবুল হয়েছে নাই কারণ কবুল করার মালিক কে আমরা কামনা করি সব হাজি সাহেবদের হজ কবুল হোক আমি হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ ওমরা গুলো কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে হুজুর আমারটা কবুল হয়েছেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আল হাজ লাগানোর জন্য অনেকে যায় আছে না নাই তওয়াফুল ওয়াদা একটা তাওয়াফ আছে বিদায়ী তাওয়াফ কি তাওয়াফ হজের সব কাজ শেষে ফেরার আগে কাবা ঘরের সাথেই দেখাটা মোলাকাত করে আসতে হয় আল্লাহর হাবিব বললেন সর্বশেষ দেখাটা যেন কাবা ঘরের সাথে হয় সাতটা তাওয়াব যেন সে করে তো এক লোক ছয় তাওয়াফের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা তাওয়াব বাকি আলহাজ হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর দে আলহাজ হইতে আর একটা তাওয়াব বাকি তুনি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজনের দেখানোর জন্য তিনি কে আল্লাহ এই জন্য এখলাসটা বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সব সবকিছুকে ধ্বংস করে দেয় তো যারা হজ করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আমার হজটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আমল নামে আল্লাহ দিয়ে দিবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য আব্বা আম্মার থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণপদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক কিনা তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণ পদক ও মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবার দিচ্ছে কি সান্তনা পুরস্কার এই জন্য মায়ের মর্যাদা বেশি লাগত জিলদা চামড়া কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও ছোটবেলায় যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের শো দাদাই হবে না ঠিক কিনা মানুষ আমরা আসলাম আমরা যদি কিছু নিয়ে যেতে পারি শিখে যেতে পারি ওইটাতে লাভ ফেসবুক লাইভ এ এলাকার সবচেয়ে বড় মাহফিল পঞ্চাশ কিলোমিটার জ্যাম আজহারের ভক্তরা কোপায়া দিছে সব কি লাভ হইছে কিছু যদি নিয়ে যেতে না পারেন এজন্য এখনই শুরুতেই নিয়তটা খালেজ করে নেন যে কয় মিনিট আমরা কথা শুনবো আমরা যেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য শুনতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে সবাই পড়ব আমিন যে পরিমাণে তাফসির মাহফিল হয় এদেশে ওই পরিমাণে হেদায়তের ছোঁয়া স্পর্শ দেখা যায় না দেশে তাফসির মাহফিল হয় আবার কেসিনোর ব্যবসা হয় তা মাহফিল হয় আবার পেঁয়াজের দামও বাড়ে চলে লবণের হয় না তার মানে যে এটার ইন দ্য সোসাইটি প্রতিফলন এটার প্রভাব সমাজে থাকা দরকার ছিল ততটা নাই একেবারে যে নাই তা বলবো না আছে মানুষ পরিবর্তন হচ্ছে দেখা যাচ্ছে আমাদেরকে বলে হুজুর আগে গান বাজনা শুনতাম এখন কোরআন শুনি আগে নামাজ পড়তাম না এখন পড়ি আগে দাঁড়িয়ে রাখি নাই হুজুর এখন দাঁড়িয়ে রাখছি তো এগুলো হচ্ছে পরিবর্তন কিন্তু যে পরিমাণে তাফসির মাহফিল হয় সেই পরিমাণে বাংলাদেশ হওয়া দরকার ছিল একেবারে অলি আল্লাহদের দেশ ঠিক কিনা কিন্তু সবচেয়ে বেশি চোর বাট এই দেশ আপনাদের এ এলাকায় আলহামদুলিল্লাহ নাই এলাকাতেও আছে তা না হইলে যেই পরিমাণ তাফসির শুরু হয়েছে যে সেপ্টেম্বর থেকে সবচেয়ে বড় আল্লাহর হলি হওয়ার কথা ছিল এই মাইকম্যানরা সেপ্টেম্বর থেকে ওদের ব্যবসা আছে না নাই কিন্তু দেখা যায় অধিকাংশ মাইকম্যান নামাজই পড়ে না আপনাদের asker টা উপরে আজকের মাইকম্যান পড়ে আলহামদুলিল্লাহ বেশিরভাগ পড়ে না মিডিয়া ওদের কি অবস্থা জানি না কি অবস্থা নামাজ তোস পড়ো তোমরা হ্যাঁ পড়ো নামাজ পড়বা নামাজগুলো পড়ো শুধু তোমরা ওবার কমিটি কমিটিরও ছাড়বে না যারা আছেন আপনারাও নামাজ পড়বেন শুধু বছরে একটা মাহফিল করে দিলেই দায় সারা সব আদায় হয়ে যায় না ঠিক না আমরা সব সময় ইসলামের পক্ষে আমরা সব সময় কোরআনের পক্ষে আমরা সব সময় আল্লাহর হাবিবের পক্ষে ঠিক কিনা ঘটা করে এক দুই দিনের জন্য যেন আমরা ইসলাম পালন না করি আমরা যেন সারা বছর ইসলামের পক্ষে থাকি আল্লাহ তুমি থাকার তৌফিক দান করো অনেক অতিথিবৃন্দ এসেছেন কায়সারুল হক জুয়েল ভাই জাফর আলম সাহেব হেফাজতুল্লাহ নদভী ব্যারিস্টার নুরুল আজিম ওমর হামজা মাওলানা মোহাম্মদ সৈয়দ মাওলানা নুরুল ইসলাম আল্লাহ তুমি সবাইকে কবুল করো সভাপতি জনাব মাস্টার আমানুল্লাহ প্রধান উপদেষ্টা ইউসুফির খিল কমিটি আলহামদুলিল্লাহ প্রচার সৌজন্যে আর ট্রাভেলস বাড়ির পাশে নাকি বাড়ির পাশে আরশিনগর না আল্লাহ সবাইকে কবুল করুক আমরা সরাসরি কোরআনের কথা শুরু করব। আজকে আমরা কথা শুনবো দোয়ার ব্যাপারে কিসের ব্যাপারে দোয়া করেন আপনারা কার কাছে করেন দোয়া করা দোয়া চাওয়া দুইটাই শোন দুইটাই কি আমরা বলি না যে আম্মা আমার জন্য দোয়া করবেন আব্বা দোয়া করবেন হুজুরের কাছে বলি হুজুর দোয়া করবেন বড় ভাইকে বলি ভাই দোয়ায় আমাকে সামিল রাখবেন বলি ইসুবির খেলে আপনারা বলেন না বোধয় বলেন বলেন বলবেন দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা দোয়া চাইতে হয় মুরব্বীদের কাছে দোয়া চাইতে হয় অনুরূপ ভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরোলেই দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা আনতা মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দিবেন যদি জুলুমের শিকার হন মাজলুম ইত্তাকু দাওয়াতাল মজলুম আল্লাহর হাবিব সাহেসলাম বললেন মজলুমের বদদোয়াকে ভয় করো কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে দোয়া আল্লাহ কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্যও করবেন অন্যের জন্যও করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবে এতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করল আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে নাও মা মুসলিম ইয়া দোয়া মুসলিম বিজাহরিল গায়ব ইল্লা খালাল মালাক ওয়ালাকা বিমিছল ফেরেশতরা বলে ওলা কাফি মিসলি আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নেই তুমি তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা তখন বলে ওলা কাফি মিসলি মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সোহানল্লা কইতে পারলেন না আর জোরে বলেন সোহান আল্লাহ একখানা ডর খরি খব বাজি সোহান আল্লাহ এইবার বেড়ে গেছে আমার একখানা ডর করি হও না বাজি